রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকালবেলায় দেখো সমস্ত বাসি কাজ করে নিয়েছি, করে নিয়ে স্নান করে একদম কিছু এই যে কাপড় চোপড় ছিল তো সেগুলোই একটু সার্ফে দিয়ে কাচা ধোয়া করে নিয়ে একদম চলে এসেছি ছাদে। তো ছাদে এসে তারপরে যে সবগুলোকে একটা একটা করে মেলে দিচ্ছি। আর এই মাদুরটাও কেচেছি কেন বলো তো, যে কালকে ধরো সব দিদিরা এসেছিল আর যে বাচ্চা দুটো ছিল, তো ওরা ধরো বসেছে, আবার ওর মধ্যে খাবার খেয়েছে, তো ফেলেছে ওর মধ্যেই, ধরো মাদুরটার ওর মধ্যেই ধরো খাবার খেতে খেতে ধরো ফেলেও দিয়েছে, যে পায়েস করেছিলাম, তো সেই জন্যে ধরো একটু মাদুরটাকেও কেচে দিয়েছি। আর এই শাড়ি নাইটি এগুলো তো ওদেরকে পরতে দিয়েছিলাম, তো ওরা তো ধরো থাকবো না বলে এসেছে, তো কোনো ধরো পরার জিনিস আনেনি, তো ওদেরকে পরতে দিয়েছিলাম। তো সেগুলোই ধরো ওরা তো রাত্রেবেলায় বাড়ি চলে গেলো, তো ধরো খুলে রেখে দিয়েছিল, তো সেগুলোই ধরো একটু সার্ফে দিয়ে কেচে দিয়েছি। তো তারপরে সেগুলোকে মেলে দিলাম, মেলে দিয়ে তারপরে যে নিচে আসলাম, এসে মাথাটাকে একটু ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে তারপরে যে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, তো মুছে নিয়ে তারপরে ঠাকুরের বাসনগুলো ধোবো, আর ফুলটা ভাঙতে আছে সেটাকেই ভাঙবো। তো ঠাকুর ঘরটা আগে মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে ফুল ভেঙে ঠাকুরের বাসন মেজে নিয়ে একদম চলে এসেছি আবার ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে এই যে ঠাকুরের পুজোটা একটু সুন্দর করে দিয়ে দিই। তো ফটোগুলো দেখতেই পাচ্ছ সাজিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়ে তারপরে তোমার ঠাকুরকে খেতে দিয়ে তুলসী মন্দিরেও ধরো ঠাকুরকে খেতে দিয়েছি, খেতে দিয়ে তারপরে যে ঘরে এসে একটু সন্ধ্যে প্রদীপ দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে তারপরে শঙ্খটা বাজিয়ে নিয়ে একটু প্রণাম করে তারপরে বাইরে যাব। তো আজকে ধরো তোমার চা খাইনি, ওই যে পায়েস তারপর লুচি করেছিলাম, আরও অনেক রকমের ধরো খাবার ছিল, মিষ্টি ছিল, তো সেগুলো ধরো খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে ওই বাসি খাবার খেয়ে নিয়ে আর চা আজকে আর খাইনি। তো তারপরে যে চলে আসলাম তোমার ভাত বসাতে গ্যাসে। তো গ্যাসে ভাত বসাচ্ছি কেন, তো প্রথমে যে আলু দিলাম, তিনটে আলু দিলাম। আর এই যে ভাত মানে বসাচ্ছি কেন বলো তো, যে তোমার কালকেকার তরকারি আছে, মাংসর তরকারি, তো আর মানে কালকে ধরো অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল, তো সেই জন্যে ভাবলাম যে আজকে একটু মানে তরকারি তো আছে, তো একটু সেদ্ধ ভাত করি। তো সেই জন্যে গ্যাসে ধরো সেদ্ধ ভাত করে নিলাম, করে নিয়ে তারপরে যে সবাই মিলেই খাওয়া দাওয়া করে নিয়েছে। যে রাতেকার তরকারিটা ছিল, রাত্রেকার বলতে যে মাংসর তরকারিটা, তো সেটাকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যে বাসনগুলোকে কলপাড়ে নিয়ে গিয়ে ধুয়ে নিলাম। তো কলপাড়ে ধুয়ে নিয়ে এসে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে তোমার বোতলে ধরো জলগুলো তো সকালবেলা একবার ভরেছি, তো তখন ধরো খাওয়া দাওয়া হয়েছে, আবার ভাত খাওয়ার সময়তেই ধরো জলগুলো ধরো খেলাম, তো সব বোতলগুলোই খালি হয়ে গেছে। তো ভাবলাম যে জলগুলোকে ভরে দিই। তো ভরে রাখলে ধরো জলগুলোকে ধরো মানে বোতলে ভরে ভরে খেতে একদম ভালো লাগে না, আর ভরা থাকলে বেশ ধরো হয়তো জল তেষ্টা লাগলো, একটা বোতল নিয়ে গিয়ে খেয়ে নিলাম, এটাই ধরো সুবিধা। তো তারপরে যে বোতলগুলো সব ভরে নিলাম, ভরে নিয়ে তারপরে তোমার ভালো করে রেখে দিলাম, সাজিয়ে রেখে দিয়ে তোমার এই যে কী বলতো যে হলুদ নিয়ে এসেছে বাজারে থেকে। তো ভাবলাম যে হলুদটা ধরো আজকাল আজকাল করে ধরো চালবো চালবো করছি, কিন্তু মানে যখন হয়তো মনে থাকছে তখন আবার ধরো সময় হচ্ছে না, আবার যখন হয়তো যে সময় হচ্ছে তখন আবার ধরো মনে থাকছে না, এটাই মানে যে ঘুমিয়ে পড়ছি। তো সেই জন্যে ধরো আজকে ভাবলাম যে আজকে তো রান্না ধরো সেরকম চাপ নেই, ওই যে সেদ্ধ ভাত খেলাম আর এই তরকারি তো ছিল বললাম তোমাদেরকে। তো ধরো তাড়াতাড়ি ধরো রান্নাটাও হয়ে গেছে, তো ভাবলাম এইসব যেসব মানে টুকিটাকি কাজগুলো আছে তো সেগুলোকেই করে নিই। তো এই যে হলুদটাকে চেলে নিচ্ছি, কিন্তু চালা ছিল, কিন্তু তাও ভাবলাম যে হয়তো ধরো দোকানের চালা আর নিজের ধরো একটু চেলে নিয়ে দেখে নেওয়া অনেক ভালো। তো চাললাম, তো হ্যাঁ মানে মানে চাললাম যে চেলে দেখছি যে হলুদের মধ্যেও দেখছি যে পোকা। তো অনেক দিনের মনে হয় ধরো পেশানো ছিল, তো দেখছি যে চেলে দেখছি পোকা, কিন্তু না চেলে খেলে কিন্তু এই পোকাগুলোকেও খাওয়া হয়ে যেত। তো কেনা জিনিস কি বলো তো, সব জিনিস একটু দেখে শুনে খাওয়া ভালো। তো সেটাই ধরো বড়মশাইকে বলছি যে হলুদ নিয়ে এসেছো, তো হলুদের মধ্যে পোকা। তো তারপরে সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেছে, তো এই যে শাশুড়ি মা আর এই যে এটা হচ্ছে কি যে আমার জায়ের মাসি, তো জায়ের বাড়িতে এসেছে ধরো। তো আমরা ধরো যখন ওখানে থাকতাম তখন ওরা আসলে আমাদেরকে দেখতে পেতো, গল্প টল্প করতো, কিন্তু এখন তো এখানে চলে এসেছি ধরো, তো দেখতে পাচ্ছে না। তো ওই যে শাশুড়ি মায়ের সঙ্গে এসছে, যে বলছে যে চলো ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসি গা। আর মাসিটা এমনিতেও খুব ভালো, খুব গল্প করে। তো ওই যে গল্প বলছে, মানে ওদের ওখানকার গল্প বলছে, ধরো ওর ছেলের বউ আছে, তো সেই ছেলের বউয়ের গল্প বলছে, আরও ধরো অনেক রকমের কথা বলছে, তো সেগুলোকেই শুনছি। তো এই যে শুনছি, তো কিছুক্ষণ তো ধরো এমনি বসে বসে শুনলাম, তারপরে আবার রুটি করতে হবে, তো এই যে ময়দা মাখছি আর শুনছি। তো মাসিদেরকে তারপরে শাশুড়ি মাকে বললাম যে আমি রুটি করছি, খাওয়া দাওয়া করে যাবেন, তাই বললাম। তো খাওয়া দাওয়া করবে না, ধরো চা মুড়ি তারপরে বিস্কুট এগুলো ধরো খাওয়া দাওয়া করেছে। সন্ধ্যের আগে এসেছিলো, তো যখন এসেছিলো তখন আমি আবার বাড়িতে ছিলাম না, মাঠে গিয়েছিলাম। তো তারপরে আবার আমি যখন আসলাম তখন দেখছি যে ওরাও আবার ঢুকলো।
মানে ওরা হাঁটতে গিয়েছিল, তো হাঁটতে গিয়েছিল, তো আমার সঙ্গে রাস্তাতেই আবার দেখা হলো। তো আমি আবার বললাম যে যান হেঁটে আসেন, তারপর আমাদের বাড়ি আসবেন। তো এসেছিলো, তো চা মুড়ি ধরো করে দিয়েছিলাম, তো খেয়ে খেয়ে দিয়ে তারপরে যে গল্প করছিল। তো ওদেরকে তো বললাম থাকতে, তো থাকলো না, যে রুটি খাওয়া দাওয়া করে যাবে, তো বাড়ি চলে গেল। তো তারপরে আমি এই যে রুটি করতে লাগলাম, ওরা চলে গেল, তারপরে রুটি করতে বসলাম। তো রুটি করব, আর তোমার তো দিনের বেলায় দেখতে পেলে যে ধরো তরকারি করিনি, তরকারি একটু করব। তো তরকারি করেছিলাম মানে ডিম আলু দিয়ে মানে একটু ধরো মাখো মাখো তরকারি করেছিলাম, যেহেতু ধরো রুটি দিয়ে খাওয়া হবে সেই জন্য দুটো ডিম দিয়েছিলাম। ডিম, তারপরে ডিমের মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে ডিমটাকে ভুজিয়া করে নিয়েছি। ভুজিয়া করে নিয়ে তারপরে আলু দিয়ে একটু ধরো একটু মানে ঝোল ঝোল টাইপের একটু তরকারি করেছি। তো বেশ ভালোই লাগছিলো খেতে, গরম গরম রুটি আর গরম গরম তরকারি ভালোই লাগছিলো। তো রুটিগুলো করে নিয়েছি, করে নিয়ে তারপরে আবার তরকারি করেছি। তো আমার পুরনো বন্ধুদেরকে আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো একদম করতে ভুলবে না। আর যে সমস্ত নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সেসব বন্ধুদেরকে বলছি যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তারপরে এই যে তো রুটি তো হয়েই গেল, তারপরে তরকারিটা করে নিচ্ছি। তো তরকারিটা করে নিয়ে তো চলে আসলাম এই যে খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমার তো আর তো সেরকম ভিডিও হয়নি। তোমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিও সবাই।